বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 3 অনুশীলনীর 23 নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটি ছিল যে 80 মিটার দৈর্ঘ্য 60 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতরে চারদিকে 4 মিটার প্রশস্ত পথ আছে। প্রতি মিটার 7.25 টাকা দরে ওই পথ বাঁধতে মোট কত খরচ হবে? তাহলে আমরা শুরু করি। দেওয়া আছে, আচ্ছা এটা প্রস্থ কত, দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 80 মিটার, প্রস্থ 60 মিটার। এটা বলছে বাগানের ভিতরে, আয়তাকার বাগানের ভিতরে চারিদিকে রাস্তা আছে। তাহলে আমরা শুরু করি। দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 80 মিটার, বাগানের প্রস্থ 60 মিটার। আমরা আয়তাকার বাগান দৈর্ঘ্য পেলাম, আয়তাকার বাগানের প্রস্থ পেলাম। তাহলে আমরা লিখতে পারি অতএব আয়তাকার বাগানের ক্ষেত্রফল, আমরা জানি আয়তাকার বাগানের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমার দৈর্ঘ্য কত? 80, প্রস্থ কত? 60 মিটার মিটার বর্গ মিটার, মিটার মিটার বর্গ মিটার। তাহলে কত? 6 8 48, আর দুটো শূন্য, 48 বর্গ। এখানে এই আয়তাকার বাগানের ক্ষেত্রফল 48 বর্গ মিটার। এই ক্ষেত্রফলের মধ্যে আমার বাগানের ক্ষেত্রফল আছে এবং রাস্তার ক্ষেত্রফল আছে, মানে দুইটা ক্ষেত্রফল আছে, রাস্তা সহ, মানে রাস্তার ক্ষেত্রফল আছে, বাগানের ক্ষেত্রফল আছে। যেহেতু বলছে যে বাগানের ভিতরে চারিদিকে 4 মিটার বিশিষ্ট রাস্তা আছে, তো এর আগের অঙ্ক আমি বলছিলাম, আগের অঙ্কের সমাধান বলছিলাম যে রাস্তা যদি ভিতরে থাকে তাহলে লিখতে হবে রাস্তা বাদে, আর যদি বাইরে থাকে তাহলে লিখতে হবে রাস্তা সহ। যেহেতু আমাদের এই পথ বা রাস্তা বাগানের ভিতর আছে, তাহলে আমাদের লিখতে হবে রাস্তা বাদে বা পথ বাদে। যেহেতু এখানে প্রশ্ন আছে পথ, সুতরাং আমরা পথ লিখব যে পথ বাদে, পথ বাদে বাগানের দৈর্ঘ্য, আগে দৈর্ঘ্য ছিল কত আমার 80, মাইনাস আমার রাস্তা কত 4 মিটার। যেহেতু দৈর্ঘ্য, আমার দৈর্ঘ্যকে দুই দিকে বিবেচনা করতে হয়, দুই দিকে, তাহলে 4 গুণ 2, 4 গুণ 2 মিটার। যেহেতু আমার দৈর্ঘ্যটা দুই দিকে আর পথ তো 4 মিটার প্রশস্ত, তাহলে 4 গুণ 2, তাহলে 80 বিয়োগ 4 দুগুণে 8 মিটার, 72 মিটার। একইভাবে পথ বাদে বাগানের প্রস্থ, তার প্রস্থ কত ছিল আমার 60 মিটার, তাহলে 60 বিয়োগ 4 গুণ 2, তাহলে 4 হচ্ছে প্রশস্ত রাস্তা 4 মিটার, আর 2 হচ্ছে দুই দিকে প্রস্থ 2, 60 বিয়োগ 8 মিটার 52 মিটার। তাহলে আমরা পথ বাদে বাগানের দৈর্ঘ্য পেলাম, পথ বাদে বাগানের প্রস্থ পেলাম। তাহলে পথ বাদে এখন কি আমরা বাগানের ক্ষেত্রফল অবশ্যই পাবো। অতএব পথ বাদে বাগানের ক্ষেত্রফল আমরা ডাইরেক্ট লিখলাম, যেহেতু আমরা জানি ক্ষেত্রফল শুধু দৈর্ঘ্য গুণ প্রস্থ, আমরা তো গেলে 72 গুণ 52 মিটার মিটার বর্গ মিটার। তাহলে পথ বাদে বাগানের ক্ষেত্রফল আমরা জানি ক্ষেত্রফল শুধু দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে দৈর্ঘ্য কত 72 মিটার, প্রস্থ কত 52 মিটার। আমরা ক্যালকুলেটর কত পাই দেখি, 3744, 3744 বর্গ মিটার। এই 3744 শুধু বাগানের ক্ষেত্রফল। কিসের ক্ষেত্রফল? বাগানের ক্ষেত্রফল। এখানে কোনো পথ নাই। আর এখানে যে ক্ষেত্রফলটা আছে এই ক্ষেত্রফলের মধ্যে রাস্তাও আছে, বাগানও আছে। আর এখানে শুধু কি? শুধু বাগান। আমরা যদি মানে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল থেকে শুধু বাগানের ক্ষেত্রফল বাদ দিই, তাহলে কিসের ক্ষেত্রফল দেখবো? পথের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি পথের ক্ষেত্রফল সমান আমার বাগান সহ রাস্তার ক্ষেত্রফল কত? 4800 বর্গমিটার। আর শুধু বাগানের ক্ষেত্রফল কত? বর্গ মিটার। এখন আমরা বিয়োগ করি, 10 থেকে 4 গেলে 6, হাতের 1 5, 5 গেলে 5, হাতের 1 8, 0, 4 থেকে 3 গেলে 1, এত বর্গ মিটার। তাহলে 1056 বর্গ মিটার রাস্তার ক্ষেত্রফল, কিসের ক্ষেত্রফল? রাস্তা বা পথের ক্ষেত্রফল। এখন বলছি কি যে প্রতি মিটার 7.25 টাকা দরে ওই পথ বাঁধতে কত খরচ হবে? তাহলে আমরা লিখি যে প্রতি বর্গমিটার, প্রতি বর্গমিটার কয় বর্গমিটার? 1 বর্গমিটার। তাহলে 1 বর্গমিটার পথ বাঁধতে খরচ হয়, তাহলে প্রতি বর্গমিটার বলতে কত? 1 বর্গমিটার। তাহলে বলছে 1 বর্গমিটার পথ বাঁধতে খরচ হয় কত? 7.25 টাকা, 7.25 টাকা। তাহলে 1 বর্গমিটার যদি 7.25 টাকা খরচ হয়, তাহলে 1056 বর্গমিটারে খরচ অবশ্যই বেশি হবে, আর বেশি মানে গুণ, 7.25 গুণ 1056 টাকা আমাদের গুণ করে আসে 7656 টাকা, 7656। উত্তর কত টাকা? ধন্যবাদ।